রাজশাহীতে প্রথমবারের মতো যাত্রা শুরু করলো রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল। রোববার দুপুরে নগরীর ভদ্রার মোড় এলাকায় ফিতা ও কেক কেটে ইফাদ মোটরস লিমিটেডের রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলের অফিসিয়াল শোরুম উদ্বোধন করা হয়। 1901 সালে ইংল্যান্ডে যাত্রা শুরু করে রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল। বর্তমানে নতুন উদ্যমে স্বপ্নের রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলে হাতে নাগালে পাচ্ছে বাংলাদেশিরাও। তবে এবার রাজশাহীতেও এই মোটরসাইকেল পাওয়া যাবে বলে খুশি বাইক প্রেমিকরা। আর এই মোটরসাইকেলের যে কোনো ত্রুটি দূর করতে নতুন শোরুমে কাস্টমারদের জন্য রয়েছে উন্নত মানের প্রযুক্তিগত সার্ভিসিং সেন্টার, যার মাধ্যমে বছর জুড়ে স্বস্তিতে থাকবেন রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল ব্যবহারকারীরা।
আসলে একটা ড্রিম ছিল মানুষের যে আমার রয়্যাল এনফিল্ড আমি চোখের সামনে দেখতে পারবো, কিনতে না পারি অন্তত সামনে দেখতে পারবো, কারণ আমরা যেটা নেটে দেখেছি যে সামনে দেখতে পাচ্ছি একটা ড্রিমের মতো। তো রাজশাহীবাসীর জন্য যেটা অপরচুনিটি বা যেটা একটা ড্রিমের বাস্তবায়ন, মানে স্বপ্ন বাস্তবায়ন হয়েছে রয়্যাল এনফিল্ডের মাধ্যমে। এবং আশা করি ম্যাজেস্টিক মোটরস, যেটা ইফাদের একটা কনসার্ন মানে ডিলারশিপ, তো তাদের মাধ্যমে আশা করি রাজশাহীতে বিস্তার লাভ করবে রয়্যাল এনফিল্ডের।
আসলে হচ্ছে এটা আমাদের স্বপ্ন ছিল, বাইরের দেশে অনেক সময় দেখেছি যে মানুষের গাড়ি চালায়, রয়্যাল এনফিল্ড গাড়ি চালায়, কিন্তু এটা আমাদের দেশে ছিল না। এটা আমাদের অনেকটা হচ্ছে দুর্ভাগ্য ছিল আগে, কিন্তু এখন হচ্ছে সৌভাগ্যের বিষয় হলো এখন আমাদের রাজশাহীতে শোরুমটা উদ্বোধন হয়েছে। এখন আমরা গাড়িতে অন্তত দেখতে আসতে পারবো, গাড়ি চালাতে পারবো, ফিল নিতে পারবো গাড়ির।
আনন্দিত রাজশাহীর যারা বাইকার আছেন, যারা হলো মোটরসাইকেল ব্যবহার করেন, তাদের সার্ভিসগুলো আমরা খুব হাতের নাগালে দিতে পারবো এবং সেবাগুলো তাদের দ্বার প্রান্তে দিতে পারবো। অন্যান্য সমস্যাগুলো নিয়ে আমরা হলো কাজ করব। আমরা আশা করছি আমরা রাজশাহীবাসীর জন্য খুব ভালো কিছু আমরা নিয়ে আসছি, সেটা পরিষেবা আমরা পুরা রাজশাহী শহরকে, আমরা পুরা ডিভিশনকে আমরা ছড়াই দেব।
বাংলাদেশ মার্কেটে, ঢাকা মার্কেটে অলরেডি আমরা এটা ছাড়তে পেরেছি এবং আজকে থেকে ইনশাআল্লাহ এই জামাল ভাইয়ের হাত ধরে রাজশাহীর মাটিতে রয়্যাল এনফিল্ড চলবে ইনশাআল্লাহ। So it's a very good achievement, Jamal ভাই, congratulations once again. এবং আমি ধন্যবাদ দিতে চাই জামাল ভাইয়ের সাথে যেই আপনার টিম যেটা কাজ করেছে তাদের সবাইকে, এবং এর সাথে সাথে ইফাদ মোটরসে যারা এখানে কাজ করেছে।
এ সময় উপস্থিত ছিলেন ইফাদ মোটরস লিমিটেড ও রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলের head of business Moidur Rahman Tanvir, head of সার্ভিসের রাসেল কবির, রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলের রাজশাহীর channel partner Jamal Hossain, area sales manager Asif Alif সহ বাইক প্রেমিকরা। উদ্বোধন শেষে রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলের সার্বিক মঙ্গল কামনা করে দোয়া মোনাজাত করা হয়। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।